সুমন্ত, দেখছেন এক নজরে 25। পিতৃপক্ষের অবসান হয়ে সূচনা হয়ে গেল দেবীপক্ষের। প্রতি বছরের ন্যায় এবছরও মহালয়ার ভোরে agartala লক্ষ্মীনারায়ণ বাড়ির পুকুর ঘাটে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ ক্রিয়া সারলেন মানুষ। স্নান সেরে পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদান করতে ভোর 4টে থেকেই দেখা গেল মানুষের ভিড়। মহালয়ার ভোরে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে উন্মোচিত হল অভয়ার আবক্ষ মূর্তি। কিন্তু সেই মূর্তি বসানো সুপ্রিম কোর্টের বক্তব্যের পরিপন্থী বলে দাবি করলেন তৃণমূলের প্রাক্তন রাজ্যসভা সাংসদ কুণাল ঘোষ। তার কথায়, নিগৃহীতার ছবি মূর্তি নিয়ে দেশে গাইডলাইন আছে, সেখানে যন্ত্রণা ক্লিষ্ট মূর্তি বসানো উচিত নয়। মঙ্গলবার থেকেই ফের কর্মবিরতি শুরু করেছেন জুনিয়র ডাক্তাররা। বুধবার আরজি করে নির্যাতিতার বিচারের দাবি এবং রাজ্যের সমস্ত কলেজ হাসপাতাল থেকে শুরু করে সমাজের সর্বস্তরে ভয়ের রাজনীতির প্রতিবাদে দুপুরে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মহা মিছিল, রাজপথে সাধারণ মানুষও। হরিয়ানা এবং জম্মু ও কাশ্মীরে বিধানসভা নির্বাচনের বুথ ফেরত সমীক্ষার ফল প্রকাশের ওপর নিষেধাজ্ঞা জারি করল নির্বাচন কমিশন। আগামী শনিবার 5ই অক্টোবর হরিয়ানায় ভোট চলাকালীন ওই ফল প্রকাশ করা যাবে না বলে জানালো তারা। ছাত্র জীবন থেকে সীতারাম উপলব্ধি করতে পেরেছিলেন যে মার্ক্সবাদ লেনিনবাদের কোনো বিকল্প নেই। তিনি সংগঠন চালানোর চেষ্টা করেননি, সারা দেশ ঘুরে সংগঠন বৃদ্ধি করেছিলেন ইয়েচুরি। বক্তা সিপিএম পলিট ব্যুরোর অন্যতম সদস্য প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। সিপিএম খোয়াই মহকুমা কমিটির উদ্যোগে দলের প্রাক্তন সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির স্মরণ সভা অনুষ্ঠিত হয় বুধবার। সেখানেই এই বক্তব্য রাখেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী। আজ আমবাসা আরডি ব্লকের অন্তর্গত বাসুদেবপাড়া গ্রাম পঞ্চায়েতে বিশেষ গ্রাম সভা অনুষ্ঠিত হয়। মূলত আগামী দিনের উন্নয়নমূলক কাজের পরিকল্পনা গ্রহণ করার লক্ষ্যেই এই সভার আয়োজন করা হয়েছিল। এদিনের সভার মধ্যে দিয়ে এলাকার 75 ঊর্ধ্ব ব্যক্তিদের বিশেষ সম্মান জানানো হয়, সেই সাথে 75টি গাছের চারাও রোপণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমবাসা পঞ্চায়েত সমিতির chairperson Hemali Debbarma, vice chairman Uttam Debnath, Ambassa ব্লকের বিডিও মুনমুন দেববর্মা সহ অন্যান্যরা।
বুধবার সকালে পানিসাগর বিবেকানন্দ মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হল প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে স্থানীয় এলাকার বিভিন্ন প্রজাতির কুকুরের মধ্যে অ্যান্টি র্যাবিস টিকাকরণ এবং জীবাণুমুক্তকরণ কর্মসূচি। উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের assistant director doctor Sanjay Kumar Das. এছাড়াও ছিলেন পানিসাগর ভেটেরিনারি কর্মীরা। মূলত নগর পঞ্চায়েত এলাকাকে র্যাবিস মুক্ত করার লক্ষ্যেই ARDD দপ্তরের তরফে উক্ত কর্মসূচির আয়োজন করা হয়। সারা দেশের সঙ্গে এ রাজ্য যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো গান্ধী জন্ম জয়ন্তী। এদিন সকালে উদয়পুর নেহেরু মার্কেটে গান্ধী মূর্তি পাদদেশে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। অর্থমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী মোদীর আহ্বানে সারা দেশে এবং রাজ্যে এই দিনটি বিশেষভাবে পালিত হচ্ছে। জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিনকে কেন্দ্র করে স্বচ্ছতা হি সেবা কর্মসূচির অঙ্গ হিসেবে এক অভিনব উদ্যোগ গ্রহণ করলেন আমবাসা পুর পরিষদের ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিল্পী দাস দেব। এদিন সকালে নিজ উদ্যোগে ১ নম্বর ওয়ার্ডের দুটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র যথাক্রমে দুর্গেশ দাসপাড়া এবং বলাই মোদকপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ২৫ জন পড়ুয়াকে উৎসাহ প্রদানের লক্ষ্যে স্কুল ব্যাগ সহ বিভিন্ন পঠন পাঠনের সামগ্রী এবং খাবার তুলে দেন। কাউন্সিলর শিল্পী দাস দেব ছাড়াও উপস্থিত ছিলেন সিডিপিও কাজল কলই, বিশিষ্ট সমাজসেবী সুকুমার দেবনাথ সহ অন্যান্যরা। গান্ধী জয়ন্তীতেই আনুষ্ঠানিকভাবে সূচনা হয়ে গেল প্রশান্ত কিশোরের রাজনৈতিক দল জন সুরাজের। এদিন পটনায় রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করল তারা। আগামী বিধানসভা ভোটে বিহারের সবকটি আসনে লড়াইয়ের লক্ষ্য নিয়েছে জন সুরাজ। অবসরপ্রাপ্ত কূটনীতিক মনোজ ভারতীকে করা হয়েছে দলের কার্যকরী সভাপতি। সামরিক পরিভাষায় নাম high altitude artillery firing range. আদতে অরুণাচল প্রদেশের প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় সম্ভাব্য চীনা হামলা ঠেকাতে তাওয়াংয়ের ভারতীয় সেনার গোলন্দাজ বাহিনীর যুদ্ধাভ্যাস ক্ষেত্র। সেনা সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ তিব্বত সীমান্তে চীনের সামরিক প্রস্তুতির জবাবে অরুণাচলে মোতায়েন ব্রহ্মাস্ত্র 4 এর অংশ হিসেবে এবার গোলন্দাজ বাহিনীকে প্রস্তুত রাখা হবে। তিন যাত্রী নিয়ে মহারাষ্ট্রের পুনের কাছে ভেঙে পড়ল একটি হেলিকপ্টার। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে খারাপ আবহাওয়ার কারণেই এই দুর্ঘটনা। ঘন কুয়াশায় দিকভ্রষ্ট হয়ে পড়েছিল হেলিকপ্টারটি। বুধবার সকালে অক্সফোর্ড গলফ ক্লাবের হেলিপ্যাড থেকে হেলিকপ্টারটি উড়ছিল। গন্তব্য ছিল মুম্বাই, কিন্তু ওড়ার কিছুক্ষণ পরেই সেটি ভেঙে পড়ে। কপ্টারের তিন যাত্রীরই মৃত্যু হয়েছে।
পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের মাহেন্দ্রক্ষণে প্রকাশিত হল তৃণমূল নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় ও সুরে পুজোর গানের অ্যালবাম অঞ্জলি। জাগো বাংলার পুজো সংখ্যা উৎসবেরও প্রকাশ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে দুর্গাপুজোয় বিজেপির কেন্দ্রীয় নেতা বা মন্ত্রীরা কলকাতা বা বাংলার কোনো প্রান্তের পুজোর উদ্বোধনে অংশ নেবেন না বলে খবর বিজেপির সূত্রে। তবে এক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের নেতা মন্ত্রীদের। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি পরিষদীয় দলের সদস্য এবং সাংসদরা বাংলায় পুজোর উদ্বোধন করতে পারবেন বলে অনুমতি কেন্দ্রীয় নেতৃত্বের। উৎসবের মরশুম কাটলেই শুরু হবে সাংগঠনিক নির্বাচন। তার আগেই দলের অভ্যন্তরে গোষ্ঠীকন্দল কাটিয়ে এক হয়ে কাজ করতে হবে। দলের ভেতরে পদ নিয়ে খেয়েও খেই করলে চলবে না। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সতর্ক করে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। শিয়ালদা স্টেশনের নাম বদলের প্রস্তাব রাজ্যসভা বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নামে বদল করার দাবি জানিয়েছেন তিনি। বুধবার রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সামনে এই দাবি করেন সাংসদ। শমীকের এই দাবি ঘিরে শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা। শমীককে পাল্টা তোপ দেখেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর হুঁশিয়ারির পরেই নিজেদের আকাশপথ বন্ধ করল ইরান। সামরিক বেসরকারি কোনো বিমানই ঢুকতে পারবে না ইরানের আকাশ সীমায়। বৃহস্পতিবার সকাল পর্যন্ত আপাতত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। হিজবুল্লাহ প্রধান নাসরাল্লাহর মৃত্যুর বদলা নিতে মঙ্গলবারই ইসরায়েলে প্রায় 400 ক্ষেপণাস্ত্র বা হামলা চালিয়েছে ইরান। দ্ব্যর্থহীন ভাষায় এই ঘটনার তীব্র নিন্দা করা হয়েছে। bangladesh এর মাটিতে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নিপীড়ন রুখতে নতুন অন্তর্বর্তীকালীন সরকার উপযুক্ত ব্যবস্থা নিচ্ছে না বলে ক্ষোভ বাড়ছে সাউথ ব্লকে। সে কারণে মোহাম্মদ ইউনূস চাইলেও রাষ্ট্রপুঞ্জের সাধারণ সম্মেলনে তার সঙ্গে বৈঠক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এড়িয়ে গিয়েছেন বলে সূত্রের খবর। তবে মোদীর সঙ্গে বৈঠক না হলেও আমেরিকার শিলমোহর নিয়ে সফলভাবেই আন্তর্জাতিক দৌত্য সারলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস, যা দিল্লির আশঙ্কা বাড়িয়েছে।
অলিম্পিক্সে 100 গ্রাম ওজন বেশি হওয়ার কারণে নিশ্চিত রূপো পাওয়া হয়নি তার, বাতিল হয়ে গিয়েছিলেন প্রতিযোগিতা থেকে। সেই ঘটনার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফোন করেছিলেন বিনেশ ফোগাটকে, কিন্তু বিনেশ ফোন ধরেননি। ঘটনা 1.5 মাস পর জানিয়েছেন কুস্তিগির। বিনেশের কথায় প্রধানমন্ত্রী ফোন এলেও ধরিনি, কারণ ফোন সরাসরি আমার কাছে আসেনি। ভারতের যেসব কর্তারা ছিলেন তারাই জানান প্রধানমন্ত্রী আমার সঙ্গে কথা বলতে চান। আমি তৈরি ছিলাম, কিন্তু ওরা শর্ত দেন, জানান আমার দলের কেউ ফোনের সময় হাজির থাকতে পারবেন না। গত মরশুমে রোহিত শর্মা জানিয়েছিলেন আর মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলতে চান না তিনি। তাকে সরিয়ে হার্দিক পান্ডিয়াকে দলের অধিনায়ক করার সিদ্ধান্ত ভালোভাবে নেননি তিনি। তবে আগামী মরশুমে তাকে ধরে রাখতে বিশেষ পরিকল্পনা করেছে মুম্বাই। শোনা যাচ্ছে হার্দিকের সমান টাকা দেওয়া হতে পারে তাকে। ধর্মনগর মহকুমা প্রশাসন, পুর পরিষদ, তথ্য এবং সংস্কৃতি দপ্তর এবং উত্তর জেলা সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির উদ্যোগে ধর্মনগর কালীদিঘির পাড়ে মহালয়া উপলক্ষে অনুষ্ঠিত হল আগমনী উৎসব এবং বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলন করে সকাল 6টায় অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। Agartala শহর সংলগ্ন নরসিংগড় বাজারের কসমস ক্লাবের দুর্গাপুজো এবার জাঁকজমকভাবেই করা হচ্ছে। বৈষ্ণবী দেবীর আদলে মন্দির নির্মাণ করা হচ্ছে। দর্শকদের আনন্দ দিতে ব্যবস্থাপনায় কোনো ত্রুটি রাখা হচ্ছে না বলে জানিয়েছেন ক্লাব কর্মীরা। পঞ্চমীর দিন মন্দির উদ্বোধন করবেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত জিমন্যাস্ট দীপা কর্মকার এবং কোচ বিশ্বেশ্বর নন্দী। মহালয়া সকালে শারদ বরণ অনুষ্ঠান মুক্তধারা প্রেক্ষাগৃহে প্রতি বছরের মতো এবছরও সৃজন সম্বর্ধনার আয়োজন করা হয়। এবছর এই সম্মানে ভূষিত করা হয় tripura র বিশিষ্ট শিল্পী শিবপ্রসাদ ধর এবং পণ্ডিত সুবল বিশ্বাসকে। প্রতি বছরের ন্যায় এবছরও স্মাইল সামাজিক সংস্থা মহালয়ার দিন দুস্থ গরিব পরিবারের মধ্যে বস্ত্রদান করলেন। বুধবার কমলপুর শহরের অফিস রোডে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে দুস্থ 100 জন মহিলাকে নতুন শাড়ি, 20 জন বৃদ্ধকে নতুন ধুতি এবং গেঞ্জি দান করা হলো। উপস্থিত ছিলেন শহরের বিশিষ্ট সমাজসেবী রণজিৎ দেববর্মা সহ স্মাইল সামাজিক সংস্থার কর্মকর্তারা। এখন এ পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।